আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত দশ পনেরো দিন ধরেই অনেকে আমাকে ইনবক্সে এবং বিভিন্ন ভিডিওর কমেন্টে বলছে, ভাইয়া বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকার মধ্যে কি ঘটাতে যাচ্ছে, সারা বাংলাদেশে কি ঘটাতে যাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলন যদি সফল হয় বাংলাদেশ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আসবে? আজকে তাদের উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটি করা। আশা করছি সকলে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে, লেবু যখন আপনি বেশি চিপবেন তখন তিতা হয়ে যায়। সেটাই এখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে করা হচ্ছে। প্রথমত বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। দ্বিতীয়ত এত পরিমাণ স্ট্রিমলার চালানো হচ্ছে, তারা না থাকতেছে ঘরে, না থাকতে পারতেছে বাইরে, না প্রোগ্রাম করতেছে রাজপথে, তাদের রাজনৈতিক অধিকারটাও কেড়ে নেওয়া হয়েছে। একটা জিনিস মাথায় রাখবেন, মানুষের মন থেকে যখন মৃত্যুভয় উঠে যায় তখন সে মানুষ ডেসপারেট হয়ে যায়, কি আসবে কি হবে সেটা চিন্তা করে না। এই অবস্থা তৈরি করেছে এই ইউনূস সরকার এবং অন্যান্য যে সকল সিন্ডিকেট সিন্ডিকেট রাজনৈতিক দল আছে ইউনূস সরকারের সাথে। আওয়ামী লীগের কর্মীদের উপর এমন পরিমাণ দমন নিপীড়ন চালাচ্ছে, তাদেরকে না পেলে তাদের ফ্যামিলির উপর এমন পরিমাণ দমন নিপীড়ন চালাচ্ছে, তাদের মন থেকে এখন মৃত্যুভয় উঠে গিয়েছে। তারা এখন মাথায় চিন্তা করছে এসপার না হয় ওসপার, কারণ আমি বেঁচে থাকলে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে, পালিয়ে পালিয়ে আর বেঁচে থেকে লাভ নেই। এই জিনিসটাই ডক্টর ইউনূস সরকারের কাল হয়ে হয়ে দাঁড়িয়েছে অলরেডি। আগামীতে যে সরকার আসবে তারও কাল হয়ে দাঁড়াবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ তার অধিকার ফিরে পাওয়ার জন্য রাজনৈতিক তারা রাজপথে মিছিল করছে, তারা রাজপথে আন্দোলন করবে। এটা তাদের গণতান্ত্রিক দেশের অধিকার। কিন্তু ডক্টর ইউনূস সরকার তার শক্তি প্রয়োগ করে দমিয়ে রাখতে চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে। কিন্তু এটা বাংলাদেশে আগেও কখনো সম্ভব হয়নি, এখনও সম্ভব হবে না, ভবিষ্যতেও সম্ভব না। আওয়ামী লীগ আওয়ামী লীগের অধিকার আদায়ের জন্য রাজপথে থাকবে, রাজপথে আন্দোলন করে যাবে এবং সেটার জন্য জন্য যদি সারা বাংলাদেশ দখল করতে হয়, সেটার জন্য যদি ঢাকা দখল করতে হয়, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা সেটা করবে। সেটা আজকে না হয় কাল, না হয় ভবিষ্যতে, কিন্তু খুবই তাড়াতাড়ি হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা যারা এখন ইউটিউবে কথা বলতেছি, তারা অনেকেই মনে করতে পারেন সম্পূর্ণরূপে আওয়ামী লীগের পক্ষে কথা বলি। আমি মুজিব আদর্শের সৈনিক হয়তোবা মনে হতেই পারে, কিন্তু বাস্তবতা বলতেছি, গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের কথা বলতে হলে আওয়ামী লীগকে রাজনীতি করতে সুযোগ করে দিতে হবে এবং যারা নিরীহ তাদেরকে দমন নিপীড়ন করা যাবে না। বাংলাদেশের সকল মানুষের রাজনীতি করার অধিকার আছে, সে যদি অপরাধী না হয় তার একটা মতাদর্শ থাকতে পারে। আপনি মতাদর্শের কবর রচনা করতে পারবেন না বাংলাদেশে, সেটা হিতে বিপরীত হয়ে যায়, অলরেডি হয়ে গিয়েছে। সে কারণে যদি আমি মনে করি যে কোনো মুহূর্তে ঢাকা দখল হতে পারে, যে কোনো মুহূর্তে বাংলাদেশ আন্দোলন করে দখল করতে পারে আওয়ামী লীগ, এটা অবাক হওয়ার কিছু নাই। তারা সকলের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারা আর কতদিন লুকিয়ে থাকবে? এখন আবার নতুন করে আরেকটা খেলা চালু করে দিয়েছেন, যারা আন্দোলন করবে, যারা মিছিল করবে তাদেরকে ধরিয়ে দিতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার। এটা করে তো আরো তাদেরকে চাঙ্গা করে দিয়েছেন। আর জেলের মধ্যে এখন দুই তিন লক্ষ ডাবল হাজতি আপনারা জেলে ভরে রেখেছেন, জায়গাও তো সেখানে নাই। কত লক্ষ কোটি লোককে আপনারা অ্যারেস্ট করবেন? সম্ভব? সম্ভব না রে ভাই। ঘুরে ফিরে ওই মেইন জায়গায় আসতে হবে, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে। আপনি যত লন্ডনে সকল দলের একজন একজন করে নেতা নিয়ে যান, আপনি পল্টনে সকল দলের নেতাদেরকে নিয়ে সমাবেশ করেন, কোনো লাভ নাই রে ভাই। বাংলাদেশের ইতিহাস আওয়ামী লীগ নিয়ে লেখা, আওয়ামী লীগই বাংলাদেশের ইতিহাস রচনা করেছে। সে আওয়ামী লীগকে নিয়ে আপনি এত খেলা খেলবেন, আওয়ামী লীগ বেশি দিন এটা সহ্য করবে না। হয়তোবা কোণঠাসা এখনো কিছু আছে, সহ্য করে যাচ্ছে, কিন্তু ব্যাকফায়ারটা যে কত মারাত্মক হবে সেটা কল্পনা করতে পারতেছে না। আমি এই জন্য বারবার ভিডিওটা করতেছি, দেশের পরিস্থিতি কি পরিমাণ খারাপের দিকে যাচ্ছে। কারণ মানুষ মন থেকে মৃত্যু ভয় উঠে গেলে সে পশু হয়ে যায়। আওয়ামী লীগের কর্মীদেরকে আপনারা পশু বানিয়ে ফেলতেছেন এত পরিমাণ নির্যাতন করে। সে বাঁচবে নাকি মরবে সেটা চিন্তা করবে না তো। এত অত্যাচার করলে মানুষ তখন আর মৃত্যু ভয় থাকে না, মনের ভয় সকল কিছু উঠে যায়। তখন আপনি একজনকে গুলি করবেন, আরেকজন বলবে আমাকে গুলি কর, আরেকজন সামনে দাঁড়িয়ে যাবে, তার সাথে থাকবে জনগণ, আপনি কতজনকে মারবেন? তাই এমন কিছু আর করিয়েন না যাতে দেশের মধ্যে এমন একটা ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় যাতে কেউ না বাঁচে। আওয়ামী লীগের কর্মীরও হতাহত হবে, যারা এগুলো করছে তারা হতাহত হবে, দেশের মধ্যে কেউ নিরাপদ থাকবে না। এই অনিরাপদ অবস্থা কেন আপনারা করতেছেন? কেন ডক্টর ইউনূস সরকারকে করতে দিচ্ছেন অন্য রাজনৈতিক দলেরা ক্ষমতার জন্য? আরে ভাই, ক্ষমতায় কি সব? দেশ না থাকলে, দেশের জনগণ না থাকলে ক্ষমতা দিয়ে কি করবেন? আওয়ামী লীগের অনেক কর্মী আছে, হয়তো আপনার আত্মীয়, আপনার খালতো ভাই, আপনার মামাতো ভাই আছে না? আছে তো। সকলে তো অপরাধী ছিল না। এখন গণহারে সকলকে যদি আপনারা স্ট্রিমলার চালান, সকলকে গণহারে অ্যারেস্ট করান, প্রত্যেকটা জেলা উপজেলার মধ্যে অনেক নিরীহ পোলাপান ফেসবুকে দেখি বাপ মারা হাজানি গণহারে গ্রেপ্তার করাচ্ছে, গণহারে অ্যারেস্ট করাচ্ছে, বাবাকে না পেয়ে মাকে হয়রানি করছে। অনেক মাকে দেখলাম যে কুপিয়ে মেরে ফেলেছে বিভিন্ন প্রত্যন্ত গ্রামের মধ্যে। ছেলে রাজনীতি করতো, সে জিতে ছেলেকে পায়নি, তার ফ্যামিলির উপর ভয়াবহ অত্যাচার চালাচ্ছে। আরে ভাই, এটা আজকে এখন আপনার ক্ষমতায় আছে, আওয়ামী লীগ অবস্থা খারাপ, আপনারা চালাচ্ছেন, ভবিষ্যতে তো আওয়ামী লীগ তার দশ গুণ চালাবে, শিখিয়ে দিচ্ছেন না। তো এটা কি ভালো সংস্কৃতি রাজনীতির জন্য? আওয়ামী লীগ যে কালচার প্রতিষ্ঠা করেছিল আপনাদের কাছে তো সেটা আমরা আশা করিনি, পরিবর্তন করবেন মনে করেছিলাম। এখন দেখতেছি পরিবর্তন তো করেনই নেই, বরং আরো দশ গুণ বেশি করতেছেন আওয়ামী লীগ থেকেও। আওয়ামী লীগ তখন আসলে আরো বিশ গুণ করবে, তো এভাবে করে চলতে থাকবে। আবার আওয়ামী লীগ এটা করলে আওয়ামী লীগের আবার বিশ বছর পর পতন হলে আবার আপনারা চল্লিশ গুণ করবেন। তো দেশের মানুষ এভাবে মেরে মেরে আপনারা কমিয়ে ফেলতেছেন, কথা বুঝেন নাই? আর বহির্বিশ্ব থেকে এগুলো লাগিয়ে দিচ্ছে, তো তোমরা তোমরা মারামারি করো, তোমরা তোমরা কমিয়ে ফেলো, আমরা কমানো লাগবে না। আর অস্থিতিশীল অবস্থা থাকবে, বাঙালি হুজুকে মূর্খ জাতি, এভাবে করে তাদেরকে খেলে দেওয়া যাবে, এটাই তো করতেছে। কথা বুঝেন নাই? কতগুলা মতাদর্শ ঢুকিয়ে দিয়েছে। মতাদর্শ ঢুকানো খারাপ কিছু না, কিন্তু নিজেদের মধ্যে দেশের ব্যাপারে ঐক্যবদ্ধতা না থাকাটা হচ্ছে খারাপ কিছু। নিজেদের মধ্যে দলাদলি করে প্রতিহিংসা করে দেশটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে খারাপ কিছু। যেখানে দেশটাকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার কথা, অলরেডি গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস করে দেশের একটা মতাদর্শের লোকদেরকে কচুকাটা করতেছি। আর সেটা তো ছোট পরিমাণ হলে বোঝা যাইতো যে কম সংখ্যক লোক কচুকাটা করে একেবারে নিঃশেষ করা যাবে, কিন্তু এটা তো আট দশ কোটি মানুষের একটা সংগঠন। সারা বাংলাদেশে অনেক বড় বড় রাষ্ট্র আছে, বাংলাদেশ থেকেও বড়, সে সকল দেশের জনগণও সাত আট কোটি না। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, রাশিয়ার জনসংখ্যা চোদ্দ কোটি। আওয়ামী লীগের যদি সাত আট কোটি সমর্থক থাকে, তার থেকেও আপনার ছয় কোটি বেশি রাশিয়ার জনসংখ্যা, অথচ বাংলাদেশের প্রায় একশো গুণের থেকেও বড় হচ্ছে রাশিয়া। এটাই বাস্তবতা। তার এত বড় সংগঠনকে আপনারা ধ্বংস করে দিবেন, নিঃশেষ করে দিবেন, কর্মীদেরকে মেরে ফেলবেন, কর্মীদেরকে নিঃশেষ করে দিবেন, এটা আদৌ সম্ভব? মিডিয়াতে এখন চোখ দেন না, যেখানে যাবেন আওয়ামী লীগ, রাজপথে এখন চোখ দেন, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা সকলে এখন আওয়ামী লীগ, আগে ভালো ছিলাম বলতেছে। তো তাহলে এই সংগঠনটাকে নিঃশেষ করা কখনো সম্ভব না। তাই আওয়ামী লীগ যদি আবার রাজপথ দখল নিয়ে নেয়, সারা বাংলাদেশ দখল নিয়ে নেয়, কিছু একটা ঘটিয়ে ফেলে, অবাক হওয়ার কিছু নাই। আর সেটা যদি খুবই তাড়াতাড়ি হয়, সেটা অবাক হওয়ার কিছু নেই। কিন্তু ক্ষমতায় আসতে দেরি আছে। ক্ষমতায় আসা আর রাজনৈতিকভাবে ফিরে আসার মধ্যে পার্থক্য আছে। তাই যারা মনে করছেন খুব তাড়াতাড়ি ক্ষমতা আসবে, সেটা সম্ভব না, কিন্তু খুব তাড়াতাড়ি আগের মতো দাপটের সহিত রাজনীতিতে ফিরে আসা খুবই সম্ভব। কারণ ক্ষমতায় ষোলো বছর ছিলাম, তিন চার বছরের ভিতর ক্ষমতায় আওয়ামী লীগ আসুক সেটা আমিও চাই না। সংগঠিত হয়ে রাজনীতিতে আবার ফিরে এসে খুব সংগঠনটাকে খুব সুদর্শন করে, খুব ভালো করে জনগণের দল হয়ে আবার সাত বছর, আট বছর বা দশ বছর পরে ক্ষমতায় আসুক, এটাই জনগণের জন্য মঙ্গল হবে। এটাই হচ্ছে আমার বাস্তব একটি অভিজ্ঞতা থেকে বলা। আপনাদের এক একজনের এক এক রকম চিন্তাধারা থাকতে পারে, সেটাও আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।